দক্ষিণ মালদা লোকসভা প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে বৈষ্ণবনগরের প্রমোদ ভবনে তৃণমূলের কর্মী সভা অনুষ্ঠিত হল শুক্রবার। এই দিনের সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ Malda তৃণমূলের লোকসভা প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, বিধায়ক চন্দনা সরকার, জেলা সভাপতি রহিম বক্সি, পঞ্চায়েত সমিতির সভাপতি নিরুপমা মণ্ডল ঘোষ, সাধারণ সম্পাদক পরিতোষ সরকার, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হজরত শেখ সহ অন্যান্য নেতৃত্বরা। সভা শেষ করে একটি মিছিলের আয়োজন করা হয়। বৈষ্ণবনগর ফুটবল মাঠ থেকে মিছিলটি বিভিন্ন তৃণমূল দলীয় কার্যালয়ে শেষ হয়।
সকলের নেতৃত্বে, বিশেষ করে চন্দনা সরকার আমাদের বিধায়িকার নেতৃত্বে আগামী যে লোকসভা দু হাজার চব্বিশ ভোট হবে, সেই ভোটে বৈষ্ণবনগর থেকে একটা ইতিহাস সৃষ্টি করতে হবে যে মমতা ব্যানার্জি যেভাবে আমাদের যোগ্য প্রার্থী দিয়েছেন, আমরা বিপুল বিপুল ভোটে বৈষ্ণবনগর থেকে তাকে জিতাবো। এই প্রতিজ্ঞা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। মিছিল হবে, ইফতারের সময় আছে, আর আমি কোনো বক্তব্য রাখছি না। গোটা পার্টি শাহনাজ সাহেবের সাথে আছে, Malda জেলার প্রত্যেকটা মানুষ শাহনাজ সাহেবের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে। আপনারা সকলের সাথে থাকবেন আশা রেখে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিধায়িকা লাগবে, একটা বিধায়ক, একটা সাংসদ লাগবে। আপনারা এখানে দুইজন নারীকে দেখছেন, তারা আমাদের জেলার গর্ব, একজন জনপ্রিয় বিধায়িকা আর একজন সভাধিপতি। ইনারা দুইজন নারী হয়ে জাতি ধর্ম না দেখে তারা তাদের এলাকাতে, একজন সমগ্র জেলাতে, একজন বৈষ্ণবনগর বিধানসভাতে উন্নয়নের কাজ করে চলেছেন। কারোর নাম জিজ্ঞেস করে না, তুমি হিন্দু, তুমি মুসলমান, তোমার ওখানে কি প্রোগ্রাম হচ্ছে। উনি একজন নারী, উনি এখানে এসে তোমাদের এখানে কি হচ্ছে, কার নাম সংকীর্তন হচ্ছে, কোথায় কীর্তন হচ্ছে, এইগুলোতে তো পুরোহিত দরকার, এইগুলোর জন্য তো একটা ধর্মীয় গোষ্ঠী আছে, এটার জন্য তো উনি ট্রেন্ড এক্সপার্ট না, এটার জন্য তো অন্য লোক আছে, তাদের উনি মানে ময়দানটা দখল করে নিজের কাজটাকে বাদ দিচ্ছেন কেন? ফলে আমাদের এমন একটা লোক লাগবে সংসদে যে আমাদের ভয়েস গুলো তুলে ধরতে পারে। আমি ব্যক্তি শাহনওয়াজ হয়ে ওখানে যাব না, আপনাদের কণ্ঠ হয়ে যাব। আমি আপনাদের কথা বলবো যে মোদী সরকারকে, যে বাঙালির ওপর জুলুম বন্ধ করো। আজকে তারা বাঙালি বলে বিএসএফ যেন তাদের একটা চুলে হাতও না দিতে পারে। আমি ওইখানে গিয়ে বলতে চাই যে বৈষ্ণবনগরে বৈষ্ণবনগরে আমি কথা দিচ্ছি, যদি আমার যদি যদি আগামী দিনে কোনো বিএসএফ এর হাতে কোন বৈষ্ণবনগরের বলুন বা Malda জেলার যে কোনো, Malda জেলা কেন, পশ্চিমবঙ্গের কোনো অধিবাসী যদি কোনো রকম নির্যাতিত হয় আর আমার কাছে আপনারা খবর দেন, আমি সবার আগে ছুটে যাবো। আমরা করছি। আমাদের এখানকার একটা বড় সমস্যা হচ্ছে পরিযায়ী শ্রমিক। আপনারা জানেন দুটো মর্মান্তিক ঘটনা গতকাল হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মাথায় চোট পেয়েছেন, আমরা তার সর্বৈব মানে দ্রুত সুস্থতা ও আরোগ্য কামনা করি। এবং রতুয়ার তিনজন শ্রমিক, পরিযায়ী শ্রমিক, ভিন দেশে কাজ করতে যাওয়া, তারা প্রাণ হারিয়েছে। আমি সকালে ফোন করলাম আমাদের সামিরুল ইসলাম ভাই, যিনি রাজ্যসভার সাংসদ তথা
পনেরো দিন আগে আমাদের জেলায় একটা মিটিং হয়েছিল, সেখানে সর্বপ্রথম যে পনেরোটা ব্লক আছে গ্রামীণ এবং দুটো টাউন, তার মধ্যে কিন্তু কেউ সেই দাবি রাখেনি। আমরাই রেখেছিলাম আমাদের ব্লক থেকে যে আমাদের দক্ষিণ মালদায় প্রার্থী দেওয়া হোক। তো আমাদের কথা মতো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রার্থী করেছেন, আমাদের দক্ষিণ মালদার প্রার্থী আমাদের ঘরের ছেলে, আমাদের পার্শ্ববর্তী কালীচকের ছায়াবাড়ি সিনেমা হলের কাছে ওনার বাড়ি শুনেছি, তৌফিতে ওনার জন্মস্থান, উনি বৃত্তান্ত জানাবেন। আজকে আমরা যে মিটিংয়ে আয়োজন করেছি, সমস্ত কর্মীবৃন্দ আমাদের আছে, সকলের নেতৃত্বে একটা কথাই বলবো যে আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশের পর থেকে আমি আমি জানি যে এর আগে অনেক বিধায়ক ছিল, আপনারা দেখেছেন, অনেক এমএলএরা ছিল, কংগ্রেসের ছিল, বিজেপির ছিল, কোনো কাজ করতে পারেনি। সামনে এই লোকসভা নির্বাচনে আমরা যদি আমাদের ব্লক থেকে লিড দিতে পারি, আমরা যদি ভালো রেজাল্ট করতে পারি, তাহলে আমাদের আমাদের যে উন্নয়নের গতিটা সেটা আরো বেড়ে চার গুণ হবে। উনি আজকে আপনাদের জন্য, আমাদের জন্য, আজকে সমাজের জন্য, দক্ষিণ মালদার জন্য কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য এত দূর থেকে চাকরি ছেড়ে উনি এসেছেন আজকে মানুষের। কারণ আমরা
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.